Hi friends, welcome to my channel. বাজারে এখন এত তরমুজ পাওয়া যাচ্ছে যে তরমুজ দেখে মনে হলো তরমুজের আইসক্রিম বানিয়ে খেলে দারুণ হয়, আর খুব সহজেই এই আইসক্রিমটা তৈরিও করে ফেলা যায়। দেখো, একটা তরমুজ নিয়ে সেটাকে হাফ করে কেটে নিলাম। প্রথমে তরমুজটা বেশ লাল ছিল, অবশ্যই লাল দেখে তরমুজ কিনবে। এবার তরমুজের পিস করে বীজগুলোকে যতটা সম্ভব বের করে ফেলে তরমুজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তরমুজগুলো সব কেটে প্রথমে রেডি করে নিয়েছি। খুব কম ইনগ্রিডিয়েন্টসে এই তরমুজের আইসক্রিম তৈরি করা যায়। তরমুজটা টুকরো করে কেটে নেওয়ার পর মিক্সির একটা বড় কন্টেনার নিয়ে নিয়ে তার মধ্যে সবকটা তরমুজের টুকরোকে দিয়ে প্রথমে গ্রাইন্ড করে নিলাম। দেখো, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, তরমুজের মিষ্টির ওপর নির্ভর করছে। আর দিয়ে দিলাম মিল্ক পাউডার। এবার এই সমস্ত কিছুকে আর একবার ভালো করে গ্রাইন্ড করে নিলাম। হ্যাঁ, অবশ্যই এতে কিছু ছোট ছোট তরমুজের টুকরো থাকবে, আমি সেগুলোকে না ছেঁকেই এবার আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। ওই ছোটো ছোটো টুকরোগুলো আইসক্রিম খাওয়ার সময় মুখে পড়লে খুবই ভালো লাগবে। মোল্ড নিয়ে মোল্ডটা ভর্তি করে দিয়ে এবার তার উপর ফয়েল পেপার আটকে দিলাম। এবার একটু ছুরি দিয়ে ছোট ছোট করে ফুটো করে নিয়ে তার মধ্যে কতগুলো আইসক্রিম স্টিক পুড়ে দিলাম। আর এছাড়াও আরও খানিকটা ওই জুস, মানে তরমুজের যে আইসক্রিম তৈরি করার যে জুসটা তৈরি করলাম সেটা আরও খানিকটা ছিল, সেটাকে আরও ছোটো ছোটো কতগুলো কফি কাপ বা আইসক্রিমের এমনি ছোটো মোল্ড, এই সমস্ত কিছুর ভেতরেও আমি পুড়ে দিলাম। এবার এই আইসক্রিমের মোল্ডটাকে ফ্রিজে তুলে দিলাম। 7-8 ঘন্টা মতো এটাকে ফ্রিজে রেখে দেবো, তারপরে দেখব কেমন সুন্দর তৈরি হয়েছে। ভাগনা আর মেয়ের আবদারে খানিক আগেই আইসক্রিমের মোলটাকে বের করে নিয়ে আসতে হলো। দেখো কতটা তৈরি হয়েছে, ভালো করে খুলে একবার দেখে নিই। একটু আগেই তো বের করেছি। হ্যাঁ, খুব সুন্দর জমেছে, কিন্তু আমার মনে হয় আরও 1 ঘন্টা মতো থাকলে একটু বেশিই ভালো হবে। এবার যেহেতু ছোটরা আবদার করে খেতে চাইছে, তাই জন্য কফি কাপগুলোতে যেগুলো আইসক্রিম জমিয়েছিলাম সেগুলো বের করে নিলাম ওদের দেওয়ার জন্য। হ্যাঁ, এগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি সুন্দরভাবে জমে গিয়েছে।
বাহ, খুব সুন্দর জমেছে। আপাতত ওরা এগুলো খেয়ে একটু মনটা শান্ত করুক। ছোট দুজনের খেয়ে তো অসাধারণ লেগেছে বলল। আর একটা আইসক্রিমের কাপ আমি চিনি ছাড়া জমিয়েছিলাম, মানে সুগার ফ্রি। সেই আইসক্রিমটাও দেখো কি সুন্দর জমেছে। সেটা আমি আইসক্রিমের যে কাপগুলো বিক্রি হয় না, তার মধ্যেই জমিয়েছিলাম। খুবই সুন্দর একদম সলিড তৈরি হয়েছে। তরমুজের আইসক্রিম বানানোর এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।